الغافلون. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। স্টেজে যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়েন, বসে পড়েন, বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। এই মোবাইল দুটো কিন্তু সরো, সরান, এই দুটো সরান। বগুড়া জেলার শিবগঞ্জ থানার অন্তর্গত কিছু বেলতলী ঐতিহাসিক ঈদগাহ মাঠে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ মাওলানা আব্দুল গফুর, সহ সভাপতি মাওলানা আব্দুল গফুর ব্যাপারী, প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান ও সহসভাপতি বগুড়া জেলা বিএনপি ও সভাপতি শিবগঞ্জ উপজেলা বিএনপি ও পরিচালক বিসি, বিশিষ্ট রাজনীতিবিদ শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ মীর শাহী আলম দামাত বারকাতুহুমুল আলিয়া। আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা। উপস্থিত আছেন এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বড় ভাই জনাব আফসার আলী। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, এই রিভাব দেন, মাইকের এমন বদনাম হবে জীবন আর কেউ নেবে না। রিভাব দেন, আমার কণ্ঠ যদি কিছু হয় না আপনার খবর আছে।
ভাই
আরে ভাই, এটা তো রংপুর বিভাগ না, আমার রংপুরের লোক না, একটু বলেন
এই যে ভাই আবার বাকি যাচ্ছে ভাই, বুঝতে
আপনার।
মাথা কার মাথায় ঠিক গেছে নাকি আল্লাহ জানে। রওশনের সাথে তো এত ঝামেলা করতে না। এই কথা বলবেন না তারা। আমরা কোরআনে প্রবেশ করছি, দুইটা শর্ত আছে কোরআন শুনতে হলে। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এটা আমাদের মালিকের ভাষা। কার ভাষা? খুব দামি কথা কিন্তু। এক নম্বরে শোনা তো লাগবে, চুপ থাকাও লাগবে। কারণ আল্লাহর চাইতে বড় কথা দুনিয়াতে আর কারো হতে পারে না। এমনকি তার মতো সত্য কথা কার আছে? সুতরাং সত্য একদিকে, বড় আর একদিকে, নিশ্চয় হয়ে থাকবে। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, সবার উপরে থাকবে আমার আল্লাহর কথা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকে এটা শুধু জামাত বিএনপির অনুষ্ঠান না, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। হাদা বায়ানুল লিন্নাস, মানুষ যারা তাদের জন্য আপনি বর্ণনা করেন। আমরা সেই উদ্দেশ্য নিয়ে বসেছি। মানুষকে আল্লাহর কালামের ভেতরে গুরুত্বপূর্ণ একটা বিষয় বিবেক। কি বললাম? এখন আর জবাব দেন না, এটা ক্লাস চলছে। ওনারা ক্লাস নেয় কলেজে, আমরা বারো মায়ের তেরো শ্রেণী নিয়ে ক্লাস করছি। জবাব দেবেন একেবারে ওয়ান টু সেভেনের মতো। বলেন তো, গুরুত্বপূর্ণ বিষয় আজকের সাবজেক্টের নাম কি? বিবেক। আরো জোরে বলেন। বিবেক যদি কেউ কাজে লাগায় সে রাস্তা হারাবে না। বিবেক কাজে লাগে না, এই জন্য এই দেশটা হারিয়ে গিয়েছিল। সাড়ে পনেরো বছরে যারা ছিল বলেন তো ওদের বিবেক কি ছিল না মরে গিয়েছিল? মরে গিয়েছিল। না তো জীবিত মানুষ পিটিয়ে যারা তার লাশের উপরে ড্যান্স দিতে পারে, এ কি মানুষ বলা যায়? পশুও তো এত নিচে নামে না, কথা বলে না কেন? সুতরাং যারা আমরা এসেছি, আমরা আশা করছি আমরা মানুষ, আদমের সন্তান, আশরাফুল মাখলুকাত। আদমের সন্তান দুই প্রকার হয়, একটা সুসন্তান, একটা কুসন্তান। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, হামান, এরা ছিল কুসন্তান। এরাও আদম সন্তান। এরা কি সন্তান? আপনি এখন বিশ্বের দিকে তাকান, গুগলে চার্জ দেন, ছয়জন মানুষের নাম গণহত্যার তালিকায় ভেসে আসবে, তার ভেতরে যিনি পালিয়েছে ওনার নাম আছে। তার মানে উনি গণহত্যাকারী, এটা স্বীকৃত, তামাম দুনিয়া এখন জানে। যেভাবে হোক চলে গেছে, আলহামদুলিল্লাহ। কথা বলে না কেন? কাকে ধরে না এই দেশে? একটা ফকির পর্যন্ত বাদ যাবে, ফকিরও তা আমার মনে হয় ভিক্ষার পরে চাঁদা দেওয়া লাগতো।
এক কথা বলেন না কেন? ফকিরের চাঁদা দেওয়া লাগবে না? কি অবস্থা বানিয়েছিল দেশটাকে। জাহান্নাম কেমন হবে আমরা শুধু পড়েছি, দেখি না। আজকের তেলাওয়াতকৃত আয়াত সংক্রান্ত কিছু কথা আছে, আমরা যদি টাচ দিতে পারি দেবো ইনশাআল্লাহ। সাড়ে পনেরো বছরে ওরা দেশটাকে জাহান্নামের মতো বানিয়ে ফেলেছে। হঠাৎ করে আল্লাহ দৃশ্য পাল্টিয়ে দিলেন কেন? আমি দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে সেই কথা আল্লাহ জানিয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। আমার তো মনে হচ্ছে যে মিলে গেছে। তো দেখেন সূরা আনআম চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, থাক ওগুলো মনে হয় রংপুর বিভাগের লোক, রাজশাহী বিভাগের লোক অত ঝামেলা করে না, মফিজরা ও মফিজি এরকম করে। যারা এখন ডিস্টার্ব করবে বলবো যে রংপুর বিভাগের। আল্লাহ পাক বলেন, ফালাম্মা নাসুমা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। যখন মানুষগুলো আমার আদেশ ভুলে গেল, তারা ক্ষমতা নেওয়ার আগেই বলেছিল ক্ষমতায় যেতে যদি পারি মদিনার সনদে দেশ চালাবো। ওরা উল্টিয়ে তারা মোদির সনদে দেশ চালিয়েছে। মদিনার সনদ বাদ দিয়েছে, মোদির সনদ যুক্ত করেছে। এর এই মোবাইলটা ধরে ওই দূরে কোনো জায়গায় ফিকে মারে। এটা মানুষ নাকি একে একে বিবেক মরে গেছে? হ্যাঁ, মানুষকে ডিস্টার্ব করে খালি। বগুড়াবাসী, কোরআনে কারিমের এই আয়াতের কথা ছিল, যখন আল্লাহর আদেশ তারা ভুলে গেল তখন তাদের নিয়ামতের যত দরজা আল্লাহ নিচে খুলে দিলেন। আমরা দেখতে পেয়েছি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পৃথিবীর ইতিহাস তারা পাল্টিয়ে ফেলেছিল। যিনি পালিয়েছে উনি এখনো পর্যন্ত এদেশে আসার আকাঙ্ক্ষা পেশ করছে, অথচ তারই নির্দেশে সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে মানুষ পিটিয়ে হত্যা করা হয়েছে রাজধানীতে। এর আসল মাস্টার মাইন্ড, এর হুকুমদাতা হিসাবে উনি দায়ী। কথা বলে না কেন? ডাইরেক্ট ইনডাইরেক্ট মানুষ মেরে ফেলার জন্য বহু চেষ্টা দুনিয়াতে উনি চালিয়েছে। সোজা চাপটা কথা, আমাদের এই আপনাদের বগুড়ার পুত্রবধূ, ওনাকেও হয়তো ডাইরেক্ট কিছু করে না, ইনডাইরেক্ট এতিমের সম্পদ আত্মসাতের মামলা দিয়েছে। যে কয় টাকার মামলা দিয়েছে ওই কয় টাকার চাইতে আরো তিন ডবল টাকা বেড়ে গেছে।
আমার মনে হয় তার পুরস্কার দেওয়ার দরকার ছিল। তারে যদি আপনি এইভাবে শাস্তি দিয়ে চিকিৎসা পর্যন্ত না দিতে দেন, তাহলে দরবেশ বাবার কি করা উচিত আপনি বলেন? সেটার দুই কোটি তিন কোটি না, ছত্রিশ হাজার কোটি। আপনি এক জীবনে গণনা করে শেষ করতে পারবেন না। দেশটা ফোকলা করে ফেলেছে কয়েকজনে। সুতরাং যিনি আছেন দইলেন, এই আয়াতের অনুযায়ী আমরা দেখতে পেলাম আল্লাহর আইনগুলো যখন মানুষ ভুলে যায় তখন তাদেরকে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেয়। কোন নিয়ামত তাদেরকে দেয়নি, সব আল্লাহ দিয়ে দিয়েছিলেন। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আল্লাহ পাক বলেন এই মানুষগুলো আমার এই নিয়ামত পাওয়ার পরে দানকৃত এই সম্পদ, এই ক্ষমতা, এই প্রভাব প্রতিপত্তি, এই টাকা পয়সা, অর্থ সম্পদ, এই সুস্থতা, এগুলো পাওয়ার পরে ওরা যখন আনন্দে আত্মহারা হয়েছিল, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে শুধু ছাত্র জনতা, দেশের জনগণ ওদেরকে ধরে নাই, ধরেছি সরাসরি আল্লাহ। আখাযনাহুম, এর ফাইল কর্তা আল্লাহ সরাসরি নিজে। আল্লাহ যদি না ধরতেন, বিএনপি জামাতের মতো এত বড় বড় দল সাড়ে পনেরো বছরে একটা কিচ্ছু করতে পারে না। এদের জীবন কি কম গিয়েছে? এদের কষ্ট, শ্রম, ঘাম কম যায়নি। আমি এক একজনের মামলার সংখ্যা দেখতাম, হাজিরা দিতেই যদি খালাস পায়। আপনার বিবেক কোন জায়গায় গিয়েছিল বলেন? একটা মানুষের নামে তিনশো তেরোটা মামলা দিন, আপনি মানুষ? হ্যাঁ, তাও যদি দোষ করে মামলা খায় মেনে নেওয়া যায়, কিচ্ছু জানে না, ঘরে শুয়ে আছে, ঘুমের ভেতরে ঘুম ভেঙার পরে দেখছে জেলখানায়। কি গো তুই গাছ কেটেছিস কোন সময়? স্বপ্নে। এরকম স্বপ্নে মামলা ছিল না দেশে, হাজার হাজার ছিল। আকস্মিক ভাবে তাদেরকে এমন ভাবে ধরেছি ওরা যে দুপুরের খাবার খাবে সে সময়টাও পায়নি। এই বাঁশি বাজায় কে? ওর পিঠের ওপর একটা দেবে। থাক, যে যেখানে দাঁড়িয়ে আছে বসে আছে থাক, কথা না বললে হবে। কথা বলবেন না ভাই, আমার এমনিতে শারীরিক অবস্থা ভালো না, কথা বলবেন না।
আল্লাহ পাক বলেন ফাইদা হুম মুবলিসুন, ওদের চাইতে অপমান আমাদেরকে আরো বেশি করেছে। ওদেরকে তো দেখছি মাথায় এখনো দড়ি দেয়নি, আর আমাদের মাথায় দড়ি দিয়ে নিয়েছিল। চেহারার ভেতরে আমাদের হতাশা ছিল না, কারণ আমরা মজলুম। আর এগুলো সব জালেম। চেহারার ভেতরে দেখেন কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ হতাশা দিয়ে ভরে দিয়েছে। মানুষ দেখলে আবেগে একটু আনন্দ করবে, কি পচা ডিম মারতেছে, কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। সুতরাং এখনো যারা আশা করে আছেন যে না মা আসতেছে, এই আশা বাদ দেন, কারণ জালেমদের শিকড় কেটে দিয়েছে কে? কিন্তু এই আট নয় দিনে আমরা কিছু ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, যারা পালিয়ে গেছে এরা এখন বাইরের বিভিন্ন মোড়লের কাছে ধর্ণা দিচ্ছে, আর এই মিথ্যা কথাটা তারা জানাচ্ছে যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এটা তাহা মিথ্যা কথা। সাড়ে পনেরো বছরে যারা ছিল ওরা যে নির্বাচিত ছিল, এই কথা শয়তানকে বললে সেও বিশ্বাস করবে না। আপনি বলেন, ঘোড়াকে জিজ্ঞাসা করেন, ঘোড়া হাসবে, একটা কথা বলবে। কারণ নির্বাচিত হওয়ার আগে যে পদ্ধতিতে আল্লাহ সে পদ্ধতি কোরআনে কারিমে সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে দিয়েছেন, হুয়া জিতাবাকুম। আল্লাহ বলেন আমি তোমাদেরকে নির্বাচিত করি, লক্ষ লক্ষ নবীর উম্মত থেকে তোমাদেরকে আমি আল্লাহ নিজে নির্বাচিত বাছাই করেছি। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? পদ্ধতিকে না, কথা বন্ধ করা যাবে, যত জরুরি হোক এক ঘন্টা পরে মাইকের আওয়াজ আরো বাড়িয়ে দেবে, আমার গলা বসে যায় না। নির্বাচিত করা লাগে যে পদ্ধতির মাধ্যমে, ওটার বাংলা নাম নির্বাচন। বাংলা নাম কি? জবাব দেবেন একেবারে ছাত্রের মতো বললাম। নির্বাচিত হয় মানুষ যে পদ্ধতিতে, নাম কি? আপনি একেবারে নিরপেক্ষ দৃষ্টিতে দিয়ে বলেন তো, সাড়ে পনেরো বছর নির্বাচন হয়েছে, আপনি কেন এই মিথ্যা কথা শোনাচ্ছেন? কিভাবে বলেন যে আমি নির্বাচিত ছিলাম? একটা হাজি মানুষ এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন? হ্যাঁ? আপনার মেয়ে আপনার ছেলে যদি বলতো আমরা কিছু মনে করতাম না, কারণ তারা মিথ্যা বলে। কি আপনি একটা হাসি মানুষ হয়ে মিথ্যা বলেন, তামাম দুনিয়ার মানুষ কি মনে করবে?
হাজি মনে হয় মিথ্যাই বলে। কাকে যখন ডিম পাড়ে দেখবেন কোকিলের, মনে করে কেউ দেখতেছে না। আপনি যে মিথ্যা বলছেন মনে করছেন কেউ জানে না, তামাম দুনিয়া এটা জানে যে আপনি মিথ্যাবাদী। আমার তো মনে হয় যত বছর বয়স ওনার, এতটা সত্য কথা জীবনে আছে কিনা আমার সন্দেহ লাগে। কি কথা বলেন? এই যে পেয়েছি কিনা এভাবে তওবা করবে। যে যে নির্বাচন গেল, উনি দায়িত্বে ছিল ফেনী নুসরাত হত্যা মামলা। নির্বাচনের রাত বারোটার পর থেকে আমার যা দলবল আছে এদেরকে সাথে নিয়ে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, এইটা কোরআন শরীফে এইভাবে বলছে, আমি আল্লাহর নামে ভোট কাটলাম। ফজর পর্যন্ত কাজ শেষ করার পরে এটা জমা দিয়ে দিলাম বাক্স, গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়লাম। এবার আমি নামাজ শেষ করে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার তওবা হয়েছে। আপনি তো আল্লাহর কাছে দোষ করার লেগে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলছেন না। একটা এমপি বানাতে হলে সাড়ে তিন লাখ থেকে চার দিলাম চান, তাহলে আপনি মাফ পাবেন। কথা বলে না কেন? ভয়ঙ্কর বিষয়ে এই কয় বছরের ভেতরে অনেক হামজা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? এই জন্য সাড়ে পনেরো বছরে যারা জুলুম, অত্যাচার, নির্যাতন, বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, গুম আর খুনের, এ দশ দিনে আমি দেখেছি মানুষের কি যন্ত্রণা ওই জায়গায়। কিছু কিছু মানুষের নখ হয়ে গেছে এত বড় বড়, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। যখন আমি বড় বড় নখ হয়ে গেছে, দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে মোবাইল নাম্বার দিয়ে নিচে লিখে দিয়েছি, ভাই যদি মাইরে যেতে পারেন নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি। আপনি কি করেছেন টের পাচ্ছেন? আপনি যদি মেরে ফেলতেন, ইলিয়াস আলীকে ধরার পরে জানালেন না যে লোকটা মেরে ফেলেছে, অথচ তাকে বহু আগে আপনি মেরে ফেলেছেন। এই গুম, এটা আমার মনে হয় মানুষ হত্যার চাইতে বড় অপরাধ। এদেশে কিয়ামতের আগে যারাই আসবে এই গুম নামক এত বড় মানবতা বিরোধী কাজ যেন কিয়ামত পর্যন্ত তুলে দেয়। আপনি মেরে ফেলেন একটা মানুষকে তার অপরাধের জন্য, আপনি গুম করবেন কোন কারণে? কত ক্ষতি হয় জানেন এটা? আমার দশটা দিনের ভেতরে আমার বাবা মা, স্ত্রী, আমার দুইটা মেয়ে পাগল হয়ে গেছে দশ দিন মাত্র। মুফতি ফখরুল আমার সাথে ছিল, উনি আমাকে বলতো, ভাই হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে। এবার।
বসিয়ে পায়ের ভেতরে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত বেঁধে হ্যান্ড কাপ দিয়ে লাগিয়ে দেয়। আপনি আসেন চোদ্দ বছর। আমার মনে হয় এই দেশের আঠারো কোটি মানুষকে মানুষ যদি যিনি পালিয়ে গেছে ওনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আমাদের কাছে কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে অপরাধ করেছেন, যদি সত্যি আপনি জালেম হয়ে থাকেন, আপনি নিজেও জানেন আপনি জালেম কিনা, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে কিভাবে স্বীকার করবেন? যে বলবেন যে ভাই আমার মাফ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, না, এই সাড়ে পনেরো বছরে তার যে বিশাল ক্ষতি করে ফেলেছেন, ওই ক্ষতিপূরণ আগে তাকে দেবেন। আমার আর মামুনুল হককে আর গিয়াসউদ্দিন মামুন সাহেবের তিনজনের ব্যাপারে এত কড়া করেছিল ভেতরে, দেখতাম ওই ফাঁসের গন্ডের ছেলে রেখেছে, আমার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, আমার সাথে যেন কেউ কথা না বলে। এত মানসিক কষ্ট, খাবারের কষ্ট, যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছিলেন। আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। আমরা কি করছি? আরম্ভ হয় আগামীতে যারাই রাষ্ট্রনায়ক হবে, আগামীতে যারাই দেশ নায়ক হবে, তারাও চিন্তা ভাবনা করে দেশ চালাবে। কথা বলে না কেন? আর এই তওবা যদি না হয় দেশে, এ পৃথিবীতে সন্ত্রাস মুক্ত করা কখনো সম্ভব হবে না। মানুষের ভেতরে যে আজকে দিন দিন এদের অপরাধ প্রবণতা বাড়তে থাকবে। আমরা আশা করি আজকে থেকে অপরাধ যার কাছে করবেন, ক্ষমা চাবেন তার কাছে। একটা হাদিস বলছে, যুবতী মেয়ে এসে বলে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, কাউকে বলবা না, চলে যাও। মেয়েটি আবার এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি। আপনি তো সত্যি স্বীকারই করেন না, যাওয়ার সময় এমন বদনাম করবো জীবনে কেউ মাইক করবে না। ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি জিকির করতে বলেছিলাম, আপনার মুখ বন্ধ করে বসে আছেন কেন? নাকি জবান বন্ধ করে দিয়ে যাবেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। নবীজি তিন তিনবার মেয়েটাকে ঘুরিয়ে দিলেন। মেয়েটি আবার সামনে এসে বলে, হে রাসূল, আমাকে মুক্ত করেন, আমি এই জেনার গোনা নিয়ে মারা যেতে চাই না। আমি জানি তিনটা অপরাধের শাস্তি মরণের পরে ডবল করে আল্লাহ দেবে। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকবে এদের শাস্তি হবে ডবল। ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারা গেছে সরকারি জরিপে। এদের একটা আপনি দলিল দিতে পারবেন? এটা আমি বানিয়ে বললাম। সূরা বাকারা একশো আটাত্তর নম্বর আয়াতে আছে, এটা কিসাসের বিধান আল্লাহ এমনিতে দেয়নি, দুনিয়ার ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ এটা দিয়েছেন। সুতরাং যারা মানুষ হত্যার সাথে জড়িত, আপনাদের আখিরাত শেষ, আপনি মারা গেলে জাহান্নামী। ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা মানুষ হত্যা করে তাদের এক নাম্বার শাস্তি জাহান্নাম। কি বলেন বলেন? আপনার আখিরাত তো শেষ। দুনিয়ায় যদি আপনি বৈধভাবে এখন বেঁচে থাকতে চান, যারা এই তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যার সাথে জড়িত, ফাইনাল কথা তাদের মেরে ফেলা লাগবে, কোনো বুদ্ধি নেই আর। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, জেনা করবা। আর তাকে কি আস্তাগফিরুল্লাহ মুখস্থ করানো লাগবে? সে তো আপনার মুখস্থ হয়ে আছে, কারণ সে আরবি ভাষার লোক, একবার শুনলেই তো পড়ে ফেলতো। সে কি আস্তাগফিরুল্লাহ পড়লে তার মাফ হয়ে গেছে? কেন নবীজি তাকে বললেন যে ছেড়ে দিলেন? ডাক দিয়ে বললেন, একে মাটির ভেতরে গেড়ে দাও। চারিদিক থেকে পাথর মারা আরম্ভ হয়ে গেছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, একটা ফিনকে যায়। তাওবা করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না, ওই জায়গাটা আল্লাহ পুরা ফাঁকা করে দেয়, বাকি জায়গাটা আমার আল্লাহ পুরা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। ইল্লা মান তাব, আমি বেঁচে আছি, ভালো কাজে লাগবো। এখন তাওবা কি? তাওবার এক নাম্বার শর্ত হচ্ছে অনুশোচনা করা। কি? দুই নম্বরে আপনি অপরাধ যার কাছে করেছেন তার কাছে যে স্বীকার করতে হবে, স্বীকৃতি দেওয়া লাগবে। এটা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয়, আল্লাহর কাছে।